দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানি উপযোগী খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে চমৎকার, এটা হচ্ছে নেপালি টাইপের বা নেপালি গির টাইপের, যেটাই বলি না কেন, নেপালি গির।
গির টাইপের না, নেপালি গির।
এক পাশ থেকে এক বড় ভাই বলতেছে নেপালি গির, আমরা তার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কত চাইছেন গরুটা?
ওটা চাইছিলাম সত্তর,
একশো সত্তর। কত বলতেছে ভাই?
পঁচপান্ন, আটান্ন,
পঁচপান্ন আটান্ন। দুই দাঁত তো?
একেবারে দুইটা
হ্যাঁ, পঁচপান্ন আটান্ন পর্যন্ত বলতেছে না? কেমন টার্গেট করছেন কেমন?
ষাট হলে বেশি না।
একশো ষাট, পুরাপুরি একশো ষাট। ওখানে বসো তো, ওখানে বস। পুরাপুরি একশো ষাট হলে বেচবে। মাথা মাথা বসে বসে বসে, এই এই, আহা হা হা আহা হা হা, বাহ বাহ বাহ, বেশ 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 সুন্দর ছবি হয়েছে। ওরে বাবা, খুব আদরের না?
আমার সাথে সব কথা বলে,
খুব আদরের।
আবার আদরে না হলে আবার এরকম করতে এরকম করতে পারবো কেউ?
না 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 না,
ভালোবাসা তো আছে নাকি?
ভালোবাসা আছে। তাহলে এটা হচ্ছে একশো ষাট ফিক্স দাম, ফিক্স দাম। ঠিক আছে, দেখি আমরা আরো কিছু আরো আছে, দেখি আরো আছে, কোথায় কোথায় আছে।
এই যে আরো আছে,
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে ভিডিও দিলে খায় না মানুষ, পায় বলে হলো যে দাম কম, ভিডিও দিলে যে দুনিয়া ঠকায় ফেলাইছি।
হ্যাঁ আচ্ছা, এ গরু তো আমরা দেখি নাই। আপনি আপনার মানে খামারে এ গরু কি দেখছিলাম?
গরু তো ভিতরে
ভিতরে ছিল। আচ্ছা, ভিতরে ছিল। এটা কি দুই দাঁত?
দুই দাম
কত চাচ্ছেন এটা?
পঁচাত্তর চাওয়া দাম,
এক লাখ পঁচাত্তর চাওয়া দাম। আচ্ছা, কত বলতেছে দাম এটা?
পঁয়ষট্টি বলছে।
পঁয়ষট্টি বলছে, একশো পঁয়ষট্টি বলছে। এক লাখ পঁচাত্তর হচ্ছে চাওয়া দাম।
তোমার কত কত জোড়া দিলি, কত হয়ে গেছে তুই বলে দুইটা কারণ।
বেচার দাম কত?
আমার একটা বড় মাল আছে
হুম, বেচা দাম, বেচা দাম
পেশার দাম বাষট্টি তেষট্টি হলে বেশি।
বাষট্টি তেষট্টি হলে বেচবেন। এটা এই দুটাই আর নাই?
আনছিলাম ছয়টা, চারটা বেচছি।
চারটা বেচছেন।
হ্যাঁ আছে আছে আছে, খারাপ না, খারাপ না, খারাপ না।
বাজার তাহলে তো মোটামুটি আজকে খারাপ না।
চারটা বেচছি, দুইটা
কি কি হিসেবে বিক্রি করছেন? কাটাই হিসেবে না?
ভাই কাটায়ও যারা নিছে তারা বিয়া বাড়ির জন্য নিছে,
ও আচ্ছা, বিয়া বাড়ির জন্য নিচ্ছে। আচ্ছা, জবাই করবে।
তারা তো জবাই করবে, তাই না?
এই এই ধরনের ষাঁড় গরু যদি এখন সবাই জবাই করে দেয়, কুরবানির সময় কি হবে ভাই?
হ্যাঁ ভাই, কুরবানির হিসাব হলো কুরবানির সময়, কুরবানির সময় আল্লাহ তো
আচ্ছা, আর এখন এখন সিজন হচ্ছে অনুষ্ঠানের,
এখনকার হিসাব হলো এখনকার, আমরা দিনে আনে দিনে খাই।
দিনে আনে দিনে খায়।
আমাদের কথা হলো যে ফার্মত আছে, আমি বেচেছি, আবার কিনবো, আবার বিক্রি করবো, আবার বিক্রি করবো, কেউ যদি নেয় দিব, কেউ কিনে চাইলে দিব, সমস্যা নেই।
আচ্ছা, কতগুলো আছে এখন খামারে?
আমার তো চলবে। এখন আছে আঠাশটা।
আপনার এটা আমি খামার থেকে ভিডিও দিছিলাম, আটটা গরুর মনে হয়।
হ্যাঁ বিক্রি হয়েছে ভাই, ওখান থেকে সাতটা আটটা করে ছয়টা করে বিক্রি হয়েছে।
কি অবস্থা সেগুলো? কটা বিক্রি হয়েছে? আচ্ছা, ছয়টা গরু বিক্রি করছেন কি?
বড় দুইটা বিক্রি করছে চার লাখ
হ্যাঁ, কিন্তু এভারেজ দাম তো আপনি পঁচানব্বই চাইছিলেন,
পঁচানব্বই চাইছিলাম।
আবার বড় দুটা বিক্রি করছেন চার লাখ।
বড় দুইটা বলতে কি ওই লাল আর একটা পাকড়া ছিল, ওটা চার লাখ বেচছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
দাম তো চাইছি, কিন্তু দাম তো কম আছে না, বলছিলাম যে কথাবার্তা উপরে হবে কথাবার্তা।
হ্যাঁ,
আর তিন চারটা চারটা
মানে মাথা দুইটা আপনি বিক্রি করে দিতেছেন চার লাখ
চার লাখ। আর যে চারটা বেচছি, এই চারটা বেচছি একাশি করে,
একাশি করে। আচ্ছা, একাশি করে বিক্রি করছেন।
একাশি করে।
তো দেখলাম আমরা এখানে দুটি গরু, আরো আমরা গরু দেখব। ভাইয়ের নাম্বার তো অনেকেই জানে, আর নাম্বারটা দিলাম না ভিডিওর মধ্যে, দরকার নেই।
না না না, নাম্বার দেওয়া দরকার
ভাই বলেন কোনটা কোনটা?
এক দুই তিন,
এক দুই তিন। এগুলো কি দুই দাঁত করে বয়স?
দু দাঁত ভাই, একটা দাঁতে নেই ভাই,
খালি একটা দাঁতে নাই। আচ্ছা, এটা একটা,
সেলিম ভাই।
তারপরে এটা একটা,
এটাও দু দাঁত।
তারপরে ওইটা।
এই যে হ্যাঁ পার্সেন্ট ভাই, এটা দেখছেন তো,
আচ্ছা আচ্ছা, পার্সেন্ট কত? এটা কত চাওয়া?
এটা পঁয়ত্রিশ টাকা ভাই,
বেচা
বিশ হলে ছাড়বো, পনেরো ষোলো আঠারো দাম বলে,
বিশ হলে ছাড়বে, আঠারো দাম বলে। আর এটা
এটা দশ পর্যন্ত বলে ভাই,
কত হলে বেচা?
এটা পনেরো হলে দিব।
এটা পনেরো। আর ওইটা
ওটা চাওয়া দাম পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। বেচার দাম কত?
ছাব্বিশ সাতাশ হলে দিয়ে দেবো।
ছাব্বিশ সাতাশ হলে দিয়ে। এই হচ্ছে।
গরু পাড়ি নাই ভাই।
আজকে পার্টি নাই, আজকে পার্টি খুব কম, কারণ ব্যাংক তো অনেকদিন ধরে বন্ধ, সেই কারণে একটু পার্টি পার্টি কম আছে।
হ্যাঁ
আমরা দেখি আরো কিছু গরু দেখবো আমরা।
এখানেও দেখছি আরেকটি। বড় ভাই কয় দাঁত এটা? কয়? চার দাঁত। চার দাঁত। কত চাচ্ছে?
ও ভাই এদিকে আসেন, ও ভাই মেলা টাকা দাম চাই।
মেলা টাকা।
ভাইয়ের কাছে দাম শুনেন, উনি কত চাচ্ছে
ওনার কাছে শুনবো। তা আপনি কত বলছেন?
আমি কত বলছি সেটা তো আমি বলবো
বলবেন না? না, আচ্ছা আচ্ছা। কত চাইছিলেন ভাই?
দুশো দশ।
দুশো দশ। দুশো দশ চাওয়া দাম।
দিবেন। সেদিন শেষ
কি সেদিন শেষ কি?
দিলে
না দিলে বলছেন আপনি টাকা দিয়ে নিবেন,
আমি টাকা দিয়ে দিব।
হ্যাঁ
হ্যাঁ, আমি দামের কথা বলবো না ভাই,
বলবেন না। না না, আমি বলতে চাচ্ছি না, মানে উনি টাকা দিয়ে কিনবে না উনি টাকা গরু বেচবে?
কেননা এটা আমি যে দামে কিনবো কেন আমি তো বেচবো, আমি বেচবো না।
বেচবেন, হ্যাঁ অবশ্যই
আমার দুই চার হাজার টাকা যদি না হয় তাহলে আমি কেন এই গরু কিনবো?
কিনবো। আর খাটাবো না তো এক দেড় লাখ টাকা, দেড় লাখ টাকার উপরে মিনিমাম খাটাইতে হবে এটা কিনতে গেলে।
কোনটা পঁয়ষট্টি হাজার টাকা দাম বলছি মিয়া, দেড় লাখ।
বলছেন না না, আমি খাটানোর কথা বলছি।
ও
আমি বললাম যে দেড় লাখ টাকার উপরে টাকা খাটাইতে হবে। তা আপনি তো
দেড় লাখ টাকার উপরে কি বলছেন আপনি? আপনার তো টার্গেটে নাই আপনার, না আপনার টার্গেট নাই এখন বর্তমানে, আপনার চোখ খারাপ
টার্গেটই নাই বর্তমানে, টার্গেট চোখ খারাপ হয়ে গেছে তোমার।
উনি বলছেন সত্তর, আর তোমরা গেছেন আর একটা।
হয়ে গেছে।
উনি সত্তর বলছে।
সত্তর বলেন, আমি গরু পঁয়ষট্টি দাম দিছি,
হ্যাঁ ঠিকই বলছে। গরু কি
এই
আমি গরু পঁয়ষট্টি দাম দিছি।
চাষা আমার নিগার কথা বলছে,
আচ্ছা
উনি দিলে দেখ,
লিগাল দাম।
ভাইটাল করে দিবে না। এই যে আমার ভাতিজারাই আমার কাছে ছবি
আমার ভাইরালেরও দরকার নেই, কেউ নিলে আসবে আপনার ফোন দিবে।
হ্যাঁ
ছবি আর গরুই সাইজের তো মোবাইলে কত টাকা আমি দিচ্ছি।
দেন তো
দেন দেন।
দাম কেন আমার দিয়ে মানে বাবাজি না হলে।
বলছি।
আমরা দেখলাম আজকে খামার উপযোগী ষাঁড় গরু কেনা বেচা করা হচ্ছে। আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কেনেন।
এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।
নাম্বারটা দেন,
বলেন।
জিরো ওয়ান সেভেন ডবল ওয়ান zero five two four one six.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
বললাম এই কারণে দেই বহুত তো ভাইরাল।
হ্যাঁ আচ্ছা,
গরুটা কাস্টমার ফোনে যোগাযোগ করতে, গরু আমি নেব।
গরু আপনি নেবেন, আপনি নেবেন, ঠিক আছে, দেখবো না নেওয়ার সময় আমরা শর্ট ফর্মে দেখবো সেটা। আরে দাও, লেখায় দাও।
আপনার কইছি দালালে কইছে কত চাইছি? বিয়াল্লিশ না চার বান্ডিল দাও।
কেমন দেন ভাই, কত বলছেন? হ্যাঁ।
নিয়ে নষ্ট করবো।